আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা যেই যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয়দিনী ভাই ও বোনেরা, অনেকেই আমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে প্রশ্ন করেছেন, আজকে আমরা তাদের জবাব দেওয়ার জন্য উপস্থিত হয়ে গিয়েছি। সম্মানিত সুধীবৃন্দ, আব্দুল কাইয়ুম ভাই প্রশ্ন করেছেন, পূজা উপলক্ষে কোনো দাওয়াত খাওয়া যাবে কি? জি, পূজা উপলক্ষে কোনো দাওয়াত খাওয়া যাবে না, পূজা উপলক্ষে কোনো দাওয়াত গ্রহণ করা যাবে না। বিস্তারিত জানার জন্য ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি রাহমাহুল্লাহর স্বতন্ত্র একটা গ্রন্থ রয়েছে, যে গ্রন্থের নাম হচ্ছে আহকামু আহলি জিম্মাহ, তৃতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 211 থেকে নিয়ে ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি রাহমাহুল্লাহ বিস্তারিত আলোচনা করেছেন। সম্মানিত সুধীবৃন্দ, হাফিজ আল মামুন মুর্শিদাবাদ থেকে আমাদেরকে প্রশ্ন করেছেন, কোরআনের বিশিষ্ট আয়াতগুলি সলাতে দোয়া হিসেবে পড়া যাবে কিনা? জবাব, কোরআনের বিশিষ্ট আয়াতগুলি সলাতে দোয়া হিসেবে পড়া যাবে কি যাবে না এই বিষয়ে ওলামাদের মাঝে মতভেদ, ইখতিলাফ রয়েছে। তবে সৌদি আরবের স্থায়ী ফতোয়া বোর্ডের ফতোয়া হচ্ছে যে সলাতে কোরআন মাজিদের বিশিষ্ট আয়াতগুলি দোয়া হিসেবে পড়া যাবে। এ বিষয়ে সৌদি আরবের মুফতিগণকে প্রশ্ন করা হয়েছিল, যেটা ফাতাওয়া আল-লাজনা আদ-দায়েমা 6 খণ্ড 441 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে বলছেন, লা বা'সা বিযালিকা ইযা আতা বিহা আলা ওয়াজহি দুআ লা আলা ওয়াজহি তিলাওয়াতি লিল কুরআন। অর্থাৎ যদি কোরআন মাজিদের বিশিষ্ট আয়াতগুলি সলাতে দোয়া হিসেবে পড়া হয় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু কিরাআত হিসেবে, তেলাওয়াত হিসেবে পাঠ করা যাবে না। 3 নম্বর আমাদেরকে প্রশ্ন করেছেন, সামিউল নামে একজন প্রশ্ন করেছেন, আমি গাড়ি চালাই, সময় না পাওয়ার কারণে শুধু ফরজ নামাজটুকু পড়ি, ফরজ নামাজ পড়লে কি হবে? জি, জবাব হচ্ছে আপনি যদি প্রতিদিন সুন্নাত না পড়েন তবুও ফরজ নামাজ হয়ে যাবে। আপনি যদি প্রতিদিন সুন্নাত সালাত আদায় না করেন তবুও ফরজ সালাত হয়ে যাবে, কিন্তু যদি আপনি প্রতিদিন সুন্নাত নামাজ না পড়েন তাহলে গুনাহগার হবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 জন মানুষের প্রতি অভিশাপ বা লানত করেছেন। তার মধ্যে একজন হচ্ছে ওয়াত্তারিকু লিসুন্নাতি, যেই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে ছেড়ে দিয়েছে তার উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত বা অভিশাপ করেছেন। মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার 109, সুনানু তিরমিজি হাদিস নাম্বার 54 নম্বর হাদিস। এই হাদিসের ব্যাখ্যায় হাফিজ জুবাইর আলী জাই রহমাহুল্লাহ বলছেন, সুন্নাতে জরুরিয়া কো তারক করনা হারাম है, অর্থাৎ জরুরি সুন্নাতকে ছেড়ে দেওয়া হারাম। আজওয়াউল মাসাবিহ পৃষ্ঠা নম্বর 157 মধ্যে হাফিজ জুবাইর আলী জাই রহমাহুল্লাহ বলেছেন। অতএব আপনি যদি সালাত ফরজ সালাত পড়ে নেন এবং সুন্নাতগুলো যদি আপনি ছেড়ে দেন প্রতিদিন, তাহলে আপনি অবশ্যই গুনাহগার হবেন। যেটা ইমাম ইবনে নুজাইম রাহমাহুল্লাহ তিনি বলছেন, ফাল ইসমু লিতারিকি সুন্নাতিল মুআক্কাদা, অর্থাৎ সুন্নাতে মুআক্কাদা ছেড়ে দেওয়াতে গুনাহ রয়েছে। আল বাহরুর রাইক প্রথম খণ্ড 319 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে রয়েছে। জি, আমাদেরকে আরেক ভাই প্রশ্ন করেছেন যে তাহিয়াতুল উজু কিংবা তাহিয়াতুল মসজিদ ফরজ নামাজের আগে পড়া যাবে কি? জি হ্যাঁ, তাহিয়াতুল মসজিদ কিংবা তাহিয়াতুল উজু ফরজ সালাতের আগেই পড়তে হবে। যদি আপনি ফরজ সালাত পড়ে নেন তাহলে আপনার তাহিয়াতুল মসজিদ কিংবা তাহিয়াতুল উজু আপনি আর পড়তে পাবেন না। আশা করছি আপনার বিষয়টা স্পষ্টভাবে ফুটে উঠেছে। মল্লিক নামে একজন প্রশ্ন করেছেন যে সহিহ ইবনে খুজাইমার বুকের ওপর হাত বাঁধার হাদিসটি কি জয়ীফ? কেউ না, সনদে মুআম্মাল বিন ইসমাইল আছে, সে জয়ীফ বা মিথ্যুক রাবি, তাহলে কি বুকের উপর হাত বাঁধা যাবে না? জি, খুব সুন্দর প্রশ্ন করেছেন। জবাব হচ্ছে যে মুআম্মাল বিন ইসমাইল জয়ীফ বা মিথ্যুক রাবি না। মুআম্মাল বিন ইসমাইল জয়ীফ বা মিথ্যুক রাবি নয়। মুআম্মাল বিন ইসমাইল রাহমাহুল্লাহকে ইমাম বুখারী রাহমাহুল্লাহ সহিহ বুখারীতে নিয়ে এসেছেন। সহিহ বুখারীতে মুতাবাআত হিসাবে হাদিস নম্বর 27 ইমাম বুখারী রাহমাহুল্লাহ নিয়ে এসেছেন। তার মানে প্রমাণিত কি হচ্ছে, মুআম্মাল বিন ইসমাইল সহিহ বুখারীর রাবি। এক। দুই নম্বর, অনেকে ইমাম বুখারী রাহমাহুল্লাহর উপর মিথ্যাচার করেছেন যে ইমাম বুখারী নাকি মুআম্মাল বিন ইসমাইলকে মুনকারুল হাদিস বলেছেন। যে এটা চরম ইমাম বুখারী রাহমাহুল্লাহর উপর মিথ্যাচার। ইমাম বুখারী রাহমাহুল্লাহর কোন গ্রন্থে ইমাম বুখারী রাহমাহুল্লাহ মুআম্মাল বিন ইসমাইলকে মুনকারুল হাদিস বলেননি। ইমাম ইয়াহইয়া বিন মাইন রাহমাহুল্লাহ বলেছেন মুআম্মাল বিন ইসমাইল সিকারাবি, যারা তারিখে ইবনে মাইন রিওয়ায়াতুদ দুরি রাবি নম্বর 230 নম্বর রাবিতে স্পষ্টভাবে রয়েছে। আশা করছি আপনার বিষয়টা স্পষ্টভাবে ফুটে উঠেছেন। অতএব সহিহ ইবনে খুজাইমার হাদিসটি অবশ্যই সহিহ। মুআম্মাল বিন ইসমাইল জুমহুর মুহাদ্দিসগণের নিকটে হাসানুল হাদিস। অতএব সহিহ ইবনে খুজাইমার যে হাদিসটি রয়েছে ওটা হাসান হাদিস। জি, আরমান মুর্শিদাবাদ থেকে প্রশ্ন করেছেন, হামস্টার কমবাট অ্যাপস থেকে পয়সা ইনকাম করা যাবে কি? জি, এই বিষয়ে আহলে হাদিসদের আমি অনেক ফতোয়া গবেষণা করেছি, কিন্তু কোনো ফতোয়া আহলুল হাদিসদের পাইনি, কিন্তু হানাফিদের ফতোয়া পেয়েছি। যেমন দারুল উলুম দেওবন্দে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, তখন দারুল উলুম দেওবন্দের মুফতিগণ জবাব দিয়েছিলেন, ऐप डाउनलोड करने और उसके इस्तेमाल करने पर कंपनी की तरफ से जो कुछ पैसे मिलते हैं उन पर सूद की तारीफ सादिक नहीं आती, इसलिए ये सूद नहीं है बल्कि एक कंपनी की तरफ से इनाम है, लिहाजा ये हलाल है। অর্থাৎ মোবাইল অ্যাপস ডাউনলোড করে এবং তা ব্যবহার করে কোম্পানির পক্ষ থেকে যে সমস্ত পয়সা পাওয়া যায় সেটা সুদের প্রকারের মধ্যে আসে না, এই জন্য এটা সুদ নয়, বরং এটা কোম্পানির পক্ষ থেকে উপহার, সুতরাং এটা হালাল। ফতোয়া দারুল উলুম দেওবন্দ, জবাব নম্বর হচ্ছে 174203। আশা করছি আরমান ভাই আপনার বিষয়টা স্পষ্টভাবে ফুটে উঠেছে। আব্দুল কাইয়ুম বসিরহাট থেকে প্রশ্ন করেছেন, সাহু সেজদা কিভাবে এবং কখন দিতে হয়? জি, সালাম ফিরানোর আগেও সাহু সেজদা করা যাবে এবং সালাম ফেরানোর পরেও সাহু সেজদা করা যাবে। সালাম ফিরানোর আগে সাহু সেজদা করার দলিল সহিহ বুখারী হাদিস নম্বর 1224, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা আল্লাহু আকবার বললেন ক্বাবলা তাসলিম, সালাম ফেরানোর পূর্বে, ফাসাজাদা সাজদাতাইনে, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি সাহু সেজদা করলেন এবং সালাম ফেরানোর পরেও সাহু সেজদা করা যাবে। দলিল সহিহ বুখারী হাদিস নম্বর 1226 নম্বর হাদিস, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসাজাদা সাজদাতাইনে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি সেজদা করলেন বাদামা সাল্লামা, সালাম ফেরানোর পর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পর দুইটি সাহু সেজদা করেছেন। অতএব উভয় পন্থা জায়েজ রয়েছে। সাহু সেজদা করার নিয়ম হচ্ছে আপনি বসে সাহু সেজদা করবেন, দাঁড়িয়ে নয়, আপনি বসে সাহু সেজদা করবেন। যেমন সহিহ বুখারীর মধ্যে হাদিস নম্বর 1224 এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসাজাদা সাজদাতাইনে দুইটি সাহু সেজদা করেছেন, ওয়া হুয়া জালিসুন, বসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহু সেজদা করেছেন, সুম্মা সাল্লামা, তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরিয়েছেন। হাফিজ জুবাইর আলী জাহি রহমাহুল্লাহ বলেছেন তাহকিকি ওয়া ইলমি মাকালাতের মধ্যে প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর 50 এর মধ্যে হাফিজ জুবাইর আলী জাহি রহমাহুল্লাহ বলেছেন, सजदा सहू में सिर्फ एक तरफ सलाम फिरने का कोई सबूत হাদিস মে नहीं है, অর্থাৎ সাজদায়ে সাহুতে একদিকে সালাম ফেরানোর কোনো হাদিস প্রমাণিত নেই। অতএব আপনি উভয় দিকে সালাম ফিরবেন, উভয় দিকে আপনাকে সালাম ফেরাতে হবে। 8 নম্বর, নাফিরুল ইসলাম প্রশ্ন করেছেন, হিন্দুর টাকা নিয়ে মসজিদ নির্মাণ করা যাবে কি? জবাব, এই বিষয়ে মতভেদ রয়েছে। তবে আল্লামা উবাইদুল্লাহ মুবারকপুরী রাহমাহুল্লাহ তিনি বলছেন যে मुसलमान मस्जिद की तामीर में गैर मुस्लिम का माली ताउन हासिल करने के लिए खुद उनके यहाँ जाए और उनसे ताउन की दरख्वास्त करे और उनके लिए और उसके लिए उनके सामने हाथ फैलाए, यह तरीका हमारे नजदीक जायज नहीं है। অর্থাৎ মুসলমান মসজিদ তৈরিতে অমুসলিমদের কাছে সম্পদের সাহায্য নেওয়ার জন্য নিজে থেকে তাদের নিকটে যাওয়া এবং তার কাছে সাহায্যের আবেদন করা এবং তাদের সামনে হাত প্রসারিত করা, এই পন্থা অবলম্বন করা আমার নিকটে জায়েজ নেই।
তারপরে বলছেন, गैर मुस्लिम बेगैर हमारी दरखास्त और ख्वाहिश करने के आज खुद माली ताउन पेश करे या मस्जिद बनवाकर हमारे हवाले करके हमारी ताउलियत में दे दे, ऐसी हालत में माली ताउन कबूल करना और मस्जिद की तामीर में उसका सर्फ करना बिला शुबा हमारे नजदीक जायज और मुबाह है, इसमें हमारे नजदीक शरअन कोई कबाहत नहीं है। অর্থাৎ অমুসলিম আমাদের আবেদন ছাড়াই এবং নিজের ইচ্ছায় সম্পদ দ্বারা সাহায্য করে কিংবা মসজিদ তৈরি করে আমাদের জিম্মেদার দিয়ে দেয়, এমন তো অবস্থায় সম্পদ সাহায্য কবুল করা এবং মসজিদ নির্মাণে তা খরচ করা অবশ্যই আমার নিকটে জায়েজ এবং মুবাহ, এতে আমার নিকটে শরীয়তে কোনো বাধা নেই। সম্মানিত সুধীবৃন্দ, এই ছিল আমাদের প্রশ্ন। অনেকে আমাদেরকে এখনো হোয়াটসঅ্যাপের মধ্যে বলছে, জাহাঙ্গীর ভাই আপনাকে আমরা কিভাবে প্রশ্ন করব? জি, আমাদেরকে প্রশ্ন করতে গেলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রশ্ন করবেন, তাহলে অবশ্যই আপনি জবাব পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে আমাদের জয়েন হওয়ার জন্য আমার ফেসবুক পেজের একটা ভিডিও পিন করা রয়েছে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনি জয়েন হতে পারবেন, কিংবা আমাদের ইউটিউবে যে ভিডিওটি রয়েছে সেখানে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে প্রশ্ন করতে পারবেন। আর আপনাদের প্রশ্নের জবাব ইনশাআল্লাহ আমরা দলিল ভিত্তিক দেওয়ার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিক বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।